নমস্কার বন্ধুরা, Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। দেখতেই পাচ্ছ ফ্রিজ পরিষ্কার হচ্ছে। আমার একটা দিদি সে ফ্রিজটা পরিষ্কার করছে। এবার ব্যাপার হলো, দুদিন আগেই আমাদের বাড়ির অনুষ্ঠান হয়ে গেছে। ফ্রিজের মধ্যে মাছ মাংস অনেক কিছু ছিল, আরও যাবতীয় রান্নার জিনিসপত্র। তা জাম হয়েছিল কিছু, এই দুদিন রান্নাবান্না করা হয়েছে আর কিছু আছে। তা এই জন্য ফ্রিজটাকে বের করে যা মোটামুটি খালি হয়েছে আর কিছু জিনিসপত্র রয়েছে ওগুলো সব বের করে পরিষ্কার করে নিল। বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে অনেক কিছু থেকে যায়, এবার সেগুলো কি করবে, গরমের দিন তাই ফ্রিজে রেখেছে। এদিকে খাসির চর্বি অনেকটা রয়ে গেছে, আর এদিকে মাছের মাথাও রয়ে গেছে, আরও কিছু ছিল, দুদিন রান্না হয়েছে তা এই মাথাগুলো রয়েছে, আর ওদিকে রয়েছে খাসির চর্বি। এগুলো দিয়ে আবার হয়তো কোনো আইটেম করা হবে। তা মাছের কিছু জল পড়েছিল অন্য অন্য জিনিসপত্রে, ওই জন্য একবারে সব বের করে দিদি ফ্রিজটা পরিষ্কার করে নিল। আর এগুলো এখন আবার ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হবে। আর এদিকে যে আইসক্রিমগুলো ফ্রিজে ছিল এগুলোও বের করে নিয়েছিলাম, আমি ঠিক করিনি, দিদি করেছে। আর এগুলো এখন সব ঢুকিয়ে দেবে। আর এদিকে কি কি মশলা রয়ে গেছে সেগুলো দেখছে সব। বেকিং সোডা রয়েছে, বিট নুন, আর এই চাট মশলা প্যাকেট রয়ে গেছে। তারপরে তোমার দেখছি ব্যাগের মধ্যে তেলও রয়েছে, আর ইস্ট রয়ে গেছে। ইস্ট ওনাদের দরকার ছিল, এনে দিয়েছে। এগুলো তো আর খোলা পাওয়া যায় না, প্যাকেট বা ডাব্বা শুদ্ধই কিনতে হয়। ওনাদের যতটা লেগেছে লাগিয়েছে। আর এদিকে আমার একটা বৌদি, সে ঘর দুয়ার ঝাড় দিচ্ছে, ঘর দুয়ার সব পরিষ্কার করে নিচ্ছে এদিকে। আর বৌদিতে সব রান্না হয়ে গেছে সকালের, আর এই গুছাতে বসছে। আর ওই মামি ওদিকে আবার ওই সেই ঘটি ফটি ছিল যে জল ভরেছে সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে। কাজের তো আর কোনো শেষ নেই, অনুষ্ঠান বাড়ির অনেক কাজই বাকি থাকে। আর এগুলো একদিন দুদিনে সব কিছু ক্লিয়ার করা সম্ভবও হয় না, একটু টাইম লেগে যায়। আর তার উপরে বাচ্চা কাচ্চার শরীর ভালো না, অসুস্থ, বড়রাও অসুস্থ, আমার বৌদিরও একটু শরীরটা খারাপ হয়েছে। তা কী আর করবে বলো, সেই অসুস্থ অবস্থায় তাকে কাজ করতে হচ্ছে বা করতে হবে, কিছু করার নেই। সংসারের গুছিয়ে রাখতে হলে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে করতে তো হবেই। এসব এখন বৌদি একে একে গুছিয়ে, এই একটা ড্রাম আছে, এটার মধ্যে সব রাখছে। আরও এই সবজি ফবজি অনেক কিছুই রয়েছে, সেগুলোও গুছাতে হবে। তা আমি আবার বললাম দেখি ইস্টের ডাব্বাটা দেখাও তো। তা দেখলাম অনেকটা ইস্ট রয়ে গেছে। তা আমি বলছি রাখো। তা বৌদি বলছে যে তুমি যা যা লাগে নিয়ে যেও। তো আমি বলছি ঠিক আছে, যখন যাব তখন নিয়ে যাব।
যে কতগুলো থালা, ওগুলো অবশ্য আমাদের বাড়ির নিজেদের খাবার, আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য খাবারের জন্য নিয়ে এসেছিলো, তার থালাও বেঁচে গেছে কিছু। আর বিট নুনের প্যাকেট অনেকগুলো রয়ে গেছে, সেটাই বৌদি বলছিল। আর ওদিকে দিদিও বৌদির সাথে হাত লাগাচ্ছে, দিদিও ওদিকে ফ্রিজের কাজ কমপ্লিট হয়ে গেছে, দিদি এদিকে পরিষ্কার করছে। আর বৌদিকে তো দেখছে, সব ঘর পর ঝাড় দিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। বৌদিটা পরিষ্কার করে ঘরটা মুছে নেবে। বাবারও শরীর ভালো না, আমার বাবা শুয়ে রয়েছে। ওই যে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এদিকে এই যে সোনা পাখি, যার উপলক্ষে অনুষ্ঠান, যার জন্মদিন গেছে, সেই অসুস্থ হয়ে পড়ছে, একদমই কিছু খাচ্ছে না। আর আমার ছোটো ভাইয়ের বউটারও শরীর খারাপ, ওরও ঘাড়ে ব্যথা। মানে সবাই মোটামুটি টুকটাক অসুস্থতায় ভুগছে। এত গরম পড়েছে না, গরমের জন্যই শরীরটা খারাপ হয়েছে। এর আবার মাথাটা ন্যাড়া করে দিয়েছে, সারা মাথায় গরম গোটা উঠেছে। তা আমি ওর সাথে আবার একটু বক বক করলাম, এটা ওটা জিজ্ঞাসা করলাম, একটু হাসছে মিটকে মিটকে, কিন্তু শরীরে আর দিচ্ছে না, যার কারণে আর কথা বলছে না।
শরীরটা ভালো না তোমার? শরীরটা ভালো না? বলো বলো, তোমার শরীরটা ভালো না?
অন্য সময় আ আ করে আওয়াজ করে কথা বলে, ডাকে, আজকে আর সেটা করছে না।
তুমি একটু খাবে? ভাতু খাবে? একটু ভাতু খাবে?
আর দেখো কীরকম রোগা হয়ে যাচ্ছে, কিছু খাচ্ছে না তো রোগা হয়ে যাবে না তো কী করবে বলো?
খাবে, একটু খাবে? খাবে? একটু বম্মাকে ডাকো তো, একটু বম্মাকে ডাকো, একটু বম্মাকে ডাকো।
এ কিছুতেই খাওয়ানো যায় না। মামি এতক্ষণ অনেক চেষ্টা করলো ওকে খাওয়াতে, কিন্তু খাওয়াতে পারলো না।
কোথায় বম্মা? কোথায় কোথায় বম্মা? একটু বম্মার কাছে যাও তো, একটু বম্মার কাছে যাও।
ভীষণ সমস্যা, ওকে নিয়ে এক টেনশন।
কোথায় বম্মা? কই কই বম্মা?
আজকে দুদিন তিন দিন ধরে একদমই কিচ্ছু খাচ্ছে না, শুধু একটু টুকটাক জল খাচ্ছে, এমনি কোনো অন্য খাবার ওকে খাওয়ানো যাচ্ছে না।
এনার্জি নেই, শরীরটা সত্যি খুব খারাপ। কোথায় বম্মা? কই কই বম্মা? কই বম্মা? কই?
সবাই এই যে কাজ করছে, ও দেখছে, ওর বড়মাকে দেখছে, বম্মাকে ভীষণ ভালোবাসে ও।
এই বম্মা কই? একটু দেখাও তো বম্মাকে।
আর এই যে বৌদি সব ঘুরে ঘুরে ঘর মুছছে, ঝাড়পোছ দেওয়া হয়ে গেছে। আর আমি আবার একটু নিচের ঘরে আসলাম। নিচের ঘরের কাজ হচ্ছে, আমাদের এই টাইলস বসাচ্ছে, টাইলস বসানো কমপ্লিট হয়নি, অনুষ্ঠান হচ্ছিল, তাই সেটা এখন করছে। তারপরে একটু বাগানের দিকে আসলাম, একটু করমচা গাছে একটু ইচ্ছা হলো একটু করমচা খাই, অনেক পেকে রয়েছে গাছে, তাই একটা করমচা ছিঁড়ে নিয়ে আসলাম।
আসবে না কিন্তু, বন্ধ পচা।
আমার এই ছোট আজকের ব্লগটা ছোটোর মধ্যে শেষ করব। তো কেমন লাগলো তোমরা সকলে জানিও, আর তোমরা সকলে জানিও।
হুম।
আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।